পৃথিবীতে আমরা মানুষ হিসেবে যতজন বেঁচে আছি, শুধু মানুষ নয়, মানুষ জিন ইনসান সহ পৃথিবীতে যত প্রাণী কীটপতঙ্গ বসবাস করছে, সমস্ত কিছু একজন অপরজনকে ভালোবাসে। ভালোবাসাটা শুধু মানুষের ক্ষেত্রে নয়। আল্লাহ বলছেন আমি এক ভাগ ভালোবাসা, মায়া, মমতা পৃথিবীতে দিয়েছি, নিরানব্বই ভাগ আমি নিজের কাছে রেখেছি। তো সেই এক ভাগ ভালোবাসা দিয়ে সারা পৃথিবী, পিঁপড়ে থেকে নিয়ে হাতি পর্যন্ত, সমুদ্রের অতর গহ্বরে একটা মাছ, ডিম থেকে নিয়ে বাচ্চা পর্যন্ত, এবং সেই সাথে আমাদের মানুষ জগৎ, সমস্ত কিছু একজন একজনকে ভালোবাসে। কেউ তার মাকে ভালোবাসে প্রচণ্ড, তার পিতাকে ভালোবাসে, সে তার আত্মীয় স্বজনকে ভালোবাসে, সে একজন তার স্ত্রীকে ভালোবাসে, স্ত্রী তার স্বামীকে ভালোবাসে। এইভাবে প্রত্যেকজন কাউকে না কাউকে ভালোবাসে। বিষয় হলো, সমস্ত ভালোবাসা এক জায়গায় গিয়ে আটকে যায়, প্রত্যেকটা ভালোবাসাটা সমাপ্তি ঘটে। এখন জানার বিষয় হলো, সমস্ত ভালোবাসা পৃথিবীতে আপনি যাকে যতই ভালোবাসেন না কেন কোনো সমস্যা নেই, বাধা নেই, কিন্তু ভালোবাসাটা আল্লাহ এবং তার রসুলের নিচে হতে হবে। আল্লাহ এবং তার ভালোবাসা, আল্লাহ এবং তার রসুলের প্রতি ভালোবাসা থাকবে সর্বঊর্ধ্বে, সব থেকে উপরে। তার নিচে পৃথিবীতে আপনি যাকে ভালোবাসবেন কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ তাআলা। কিন্তু সমস্ত ভালোবাসায় এক জায়গা গিয়ে ঠেকবে, এক জায়গাতে গিয়ে রুখবে, সেটা হচ্ছে আল্লাহ এবং তার রসুল। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধুমাত্র তৎকালীন মানে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় যে তিনি শুধুমাত্র সাহাবীদেরকে ভালোবেসেছিলেন, এমন অভ্যাস বা এমন গুণ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছিল না। বরং সাহাবীদের প্রতি এবং পরবর্তী যত মানুষ আসবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মাত হিসেবে সাহাবী এবং উম্মাত, এদের প্রতি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছিল অতিশয় স্নেহশীল এবং দয়া মায়া, প্রচুর ভালোবাসতেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শুধু সাহাবীদেরকে নয়, বরং পরবর্তীতে যত উম্মাত আসবে সমস্ত উম্মাতকে। এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা বিশেষ মর্যাদা ছিল, বিশেষ একটা গুণ ছিল, সাহাবীরা কোনো কষ্টে উপস্থিত হলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কষ্ট পেতেন, সাহাবীরা দুঃখ পেলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুঃখ পেতেন, সাহাবীরা আনন্দ আনন্দিত হলে আনন্দ পেলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনন্দ পেতেন। ঠিক তেমনইভাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো উম্মাত দুঃখ কষ্টে লিপ্ত হবে এবং এটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ্য করবেন এমন অভ্যাস রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছিল না। মানে তার উম্মাত বিপদে পড়বে এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ্য করতে পারতেন না, তার উম্মতের কষ্টে তিনি কষ্ট পেতেন।
উম্মতের আনন্দে তিনি আনন্দ পেতেন। এটা অন্য কারোর কথা নয়, স্বয়ং আল্লাহ তাআলা পবিত্র কোরআনে তিনি বলছেন সূরা তাওবা একশো আঠাশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন যে আমি তোমাদের ভিতর থেকে, তোমাদের থেকেই আমি তোমাদের জন্য একজন রসুল পাঠিয়েছি, তোমাদের থেকেই, তোমাদের মাঝ থেকেই আমি একজন রসুল নিযুক্ত করেছি। কেমন? যে তিনি তোমাদের কষ্ট, তোমাদের দুঃখ তার পক্ষে সহ্য করা কষ্টকর হবে এবং তিনি তোমাদের জন্য মঙ্গলকামী হবে, তোমাদের জন্য ক্ষমা প্রার্থনাকারী হবে, অনবরত প্রতিনিয়ত তোমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা প্রার্থনা করবে। এবং বিল মুমিনিনা রউফুর রহিম, বিশেষ করে আল্লাহ বলছেন এমন রসুল যে তোমাদের প্রতি তোমাদের দুঃখ কষ্ট সহ্য করা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষে কষ্টকর হবে এবং তোমাদের জন্য মঙ্গলকামী হবে, তোমাদের জন্য ক্ষমা প্রার্থনাকারী হবে এবং বিশেষ করে মুমিনদের জন্য হবে অতিশয় স্নেহশীল এবং দয়ালু। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের কোনো কষ্ট তিনি সহ্য করতে পারতেন না। এজন্য প্রত্যেক দিন প্রত্যেক সলাতে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উম্মতের জন্য ক্ষমা প্রার্থনা করতেন। এমন কোনো দিন যায়নি, এমন কোনো সলাত যায়নি যেই দিন যেই সলাতের শেষে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উম্মতের জন্য ক্ষমা প্রার্থনা করেন নাই, এমন একটা দিন যায়নি।